একা একা কাট।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, কোনো রকম কেটে কুটে যাচ্ছে। তো এখন প্রায় 10:30 মতন বাজে। আমি একটু চা খেয়ে নিয়েছি, নিয়ে আর এই যে বসে আছি। ছেলের খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এখানটায় এই যে বর শাক এনে দিয়েছে, বসে বসে শাক বাছছি। আর আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, প্রায় আজ এক সপ্তাহের উপরে শরীরটা খুবই খারাপ। তো কাজের থেকে কদিনের জন্য ছুটি নিয়েছি, কারণ আমি ঠিক মতন কাজ করতে পারছি না, ঘরেও কাজ করতে পারছি না। মানে আমার এতটাই শরীর খারাপ, মানে দাঁড়ালেই মাথা ঘুরে যাচ্ছে, পড়ে যাবো এরকম। তো বসে বসে যেটুকুনি পারি আর কি সেই করছি। আর সাথে আমার বর তো রান্না বান্না সব কিছু আমার বরই করছে। আর যেটুকুনি পারছি করছি, বেশিরভাগ তো পারছি না, আর যেটুকুনি পারছি সেটুকুনি হেল্প করার চেষ্টা করছি। আর চলো।
তো বন্ধুরা, রান্না বান্না প্রায় কমপ্লিট হব হব। এই যে ওখানটায় আমার বরের জন্য একটা বড় লঙ্কা ভাজা করেছি লবণ দিয়ে, ভালো লাগে খেতে। আর আমার তো মুখে রুচছে না, তাই আমি খাবো না, শুধু আমার বরের জন্য করেছি। আর ছেলের জন্য এই যে ছোট কুকারে খিচুড়ি করেছি, আর বড় কুকারে ভাত বসিয়েছি। আলু টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখানটায় এই যে শাক ভাজা করছি, এখনও শাক ভাজা এখনও হয়নি। তো ঘরটা খুবই অগোছালো হয়ে আছে, এটা যতক্ষণ একটু ভাজা ভাজা হচ্ছে গ্যাসটা একটু কমিয়ে দিই, কারণ হাই ফ্লেমে পুড়ে যাবে। তো ঘরটা প্রচণ্ড অগোছালো হয়ে আছে।
হঠাৎ মাত্র সন্ধ্যাবেলা দেখি আমার বর কেক নিয়ে এসছে। যেহেতু আজকে আমার বার্থডে ছিল 11ই এপ্রিল, তো হঠাৎ মাত্র দেখছি কেক নিয়ে এসেছে। আর এই 5 বছরে এটাই বোধহয় প্রথম আমার বর নিয়ে এসেছে।
To you,
ওকে দাও, ওকে দাও, চেঙ্কুকে দাও, চেঙ্কুকে দাও, পুচিকে দাও, বৌদিকে দাও।
সরে যা, এবার ড্যাডি কেটে দেবে, সরে যা।
আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি, দাঁড়া। এ মামিকে কেক, এ মামিকে দিলি না?
পুচি কেক মাখাবি না, আমার অ্যালার্জি আছে না, আমার একদম একদম লাগানো।
মামি মুখে লাগিয়ে দে, মামি মুখে লাগিয়ে দে, দে,
দাও একটু কাটি, একটু কাটি। কেকটা হেভি টেস্ট। হ্যাঁ, মুখে লাগাতে নেই।
কাটবে তো। মেজদাকে একটু দিয়ে এসো,
এটা খাই।
খা।
হ্যাঁ, ড্যাডিকে দি একটু,
দাও, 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 দাও।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, তোমার খাইনি। আমি কাটি করে দিচ্ছি, দে, আমি কাটি করে দি, দাও। আচ্ছা কাট।
দাঁড়া। আচ্ছা কাট, একা একা কাট।